নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। আজ সরস্বতী পুজো, ছোটদের কাছে খুব স্পেশাল একটা পুজো আজ। আজকে ভ্যালেন্টাইন্স ডেও, মানে কাপলদের জন্য একটা বিশেষ দিন। এরকম সন্ধিক্ষণ বোধহয় আর হতে পারে না, সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে একই দিনে। তার সঙ্গে কিন্তু জুড়ে যাচ্ছে বৃষ্টি এবং তার সঙ্গে বজ্রপাতের বিপদও, মানে প্রকৃতিও এই দিনটার সঙ্গে কোথাও গিয়ে জুড়ে ফেলতে চাইছে নিজেকে। আবহাওয়াবিদরা বলছেন যে আজকে দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কিছু জেলায় হালকা, কিছু জেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাতও হতে পারে। এটা বৃষ্টিটা খুব একটা আশঙ্কার নয়, কিন্তু আশঙ্কার হলো বজ্রপাতের যে সতর্কবার্তা জারি করা হয়েছে 11টা জেলা, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মিলিয়ে 11 জেলায় আজ বজ্রপাতের, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তাই জন্য হলুদ সতর্কতা, যাতে এই পরিস্থিতিতে সবাই সতর্ক থাকেন, সেই কারণেই প্রত্যেককে সতর্ক করা হয়েছে। আপনারা গ্রাফিক্সে দেখতে পাবেন যে কোন কোন জেলায় আজকে বৃষ্টিপাতের কেমন সতর্কতা, কোথাও হালকা, কোথাও মাঝারি এবং কোথাও ওই হলুদ সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা ঠিক কোন কোন জেলায়। কালকেও বৃষ্টি হবে এবং কালকে বৃষ্টিপাতের পরিমাণটা আরও খানিকটা বাড়তে পারে। কালকে বজ্রপাতের আশঙ্কাটা তুলনায় কম, তবে কালকে বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সব জেলাতেই, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি, উত্তরবঙ্গে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে আবহাওয়ার খানিকটা উন্নতি হতে পারে। আপাতত দুদিন একেবারে উৎসবের সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে আমরা, তখনই কিন্তু এই বৃষ্টির বিপদ। কেন বৃষ্টি? তার কারণ দুটো মূলত, মানে দুটো ঠিক বলবো না, একটা আরেকটার পরিপূরক বলা যেতে পারে। বঙ্গোপসাগরের উপর একটা উচ্চচাপ বলয় রয়েছে, তার প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে এবং মধ্য ভারতের দিক থেকে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। সাধারণত এই অক্ষরেখাগুলোর কাজ হচ্ছে এই যে জলীয় বাষ্পটা ঢুকছে বঙ্গোপসাগর থেকে, সেটাকে ঠেলে, এই জায়গাটা একটু কেটো, এই নিম্নচাপ অক্ষরেখাগুলোর কাজ হচ্ছে বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্পগুলো ঢুকছে সেই জলীয় বাষ্পকে একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত ঠেলে দেওয়া, মানে মইয়ের মতো কাজ করা, যাতে সেই জলীয় বাষ্প একটা নির্দিষ্ট উচ্চতায় উঠে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে বৃষ্টি নামায়। এবং এই মুহূর্তে যে মেঘ তৈরি হবে, বিশেষ করে আজকে এবং আজকে রাতের দিকে, সেই মেঘগুলো মূলত বজ্রগর্ভ মেঘ, সেই কারণেই এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সতর্কবার্তা জারি করা হয়েছে। এবার শুক্রবার যদি আকাশ পরিষ্কার হয়ে যায় তাহলে কি ঠান্ডা শীত কি আর ফিরবে? আমরা আস্তে আস্তে তো বসন্ত, এবার শীত কি আর ফিরবে, মানে বসন্তেও কি আমরা ঠান্ডা আমেজ পাবো? আবহাওয়াবিদরা যেটা বলছেন, পশ্চিমের জেলার দিকে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, এই সমস্ত দিকে তাপমাত্রা একটু হয়তো নামবে, মানে ধরুন ওই 13 ডিগ্রি 14 ডিগ্রিতে নামতে পারে, মানে এই সপ্তাহের শেষের দিকে, শুক্রবার না হলেও শনি রবিতে তাপমাত্রা হয়তো একটু নামতে পারে। কিন্তু কলকাতার দিকে ওই 13-14 ডিগ্রি, মানে আগের বার যেমন 7 ডিগ্রি 8 ডিগ্রিতে নেমেছিল, সেই সম্ভাবনা কিন্তু এবার আর নেই।
এবং কলকাতার দিকে কিন্তু তাপমাত্রা নামার সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না, ওই 17 ডিগ্রি, 18 ডিগ্রি, 19 ডিগ্রির আশপাশেই তাপমাত্রা থাকবে। কেন ঠান্ডা? একে তো আমরা আস্তে আস্তে এবার বসন্ত, তারপর গ্রীষ্মের দিকে এগিয়ে যাব। তার থেকেও বড় কথা, এই ফেজটা যাওয়া যেতে না যেতেই দুটো পশ্চিমী ঝঞ্ঝা পরপর ঢুকছে কাশ্মীরে। ফলে স্বাভাবিকভাবেই এখন উত্তরা হাওয়া কিন্তু উত্তর ভারতেই অনেকটা দুর্বল হয়ে যাবে। উত্তর ভারতে কাশ্মীর, হিমাচলের দিকে নতুন করে তুষারপাত হবে। এটা যারা এখন কাশ্মীর, হিমাচল বা উত্তরাখণ্ডে বেড়াতে গেছেন তারা নিশ্চিন্ত থাকতে পারেন যে এই 18, 19, 20-র মধ্যে যারা ওখানে রয়েছেন তারা আবার স্নোফল দেখতে পাবেন। কিন্তু এদিকে ঠান্ডায় কাটা। অবশ্য শীতের প্রায় শেষের দিকে চলেই এসেছি আমরা। ওই যে বললাম যে যদি শুক্রবার আকাশ পরিষ্কার হয়ে যায় তাহলে পশ্চিমাঞ্চলের দিকে একটু ঠান্ডা আমেজ ফিরলেও ফিরতে পারে, কিন্তু কলকাতা এবং লাগোয়া জেলাগুলোতে ধরে নেওয়া যায় শীতে এবারের মতো বিদায় নিয়েছে। আপাতত এটুকুই, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।